এই বেটা, তোর কথা কবেন নাকি রাহি নাই?
এই যাবেন, এই খালু, এই বাড়ান, যাবেন।
এই যে এসিটা ছেড়ে দেন, কি গরম, ঠান্ডা পড়া রোদ।
আরে ভাই তাড়াতাড়ি এসি ছাড়েন। এই চুপ থাকেন, করে এসির বাতাস খাওয়াইয়া এই শালার দিলটারে ঠান্ডা করে যাইতে যাইতে দেবেন।
না, এসি বাতাস খাবো না, মায়ের।
খাইবেন না? খাইবেন না?
এত সুন্দর মাইয়া পিছে যাবো, যারা রোহিঙ্গা তারা পিছে যাবো। তুইও রোহিঙ্গা, তুই ওই রোহিঙ্গা কোন বাবা যা।
হ্যাঁ বলেন। গেছে গেছে, এমনি চলবো। যান উস্তাদ, যান। গেছে গেছে।
ভাড়া দরকার হলে ডবল দিমু দাদা, 2000 টাকা দিয়ে দেবো।
কত দিবেন? কত?
2000, দুই দুই।
কত কত কত? 2000?
হ্যাঁ।
উস্তাদ 2000 কর।
ওঠেন।
কি হলো? কি কি কি? আল্লাহ, এ ভাই, এ ভাই, কি কি হয়েছে? আল্লাহ,
উফ,
শোন, এক কাজ কর, এই জন্য চাবি আমি একটু বাড়ির থেকে আইতাছি, আর কাউন্টারে বলে দে।
কি? আচ্ছা ঠিক আছে, কাউন্টারে কয়ে দিতেছি, যাত্রী বইটা লাইতেছে, আপনি তাড়াতাড়ি আয় পড়েন।
আচ্ছা গেলাম।
আরেকবার দেরি হলে কিন্তু পরে যাত্রী কাউ কাউ শুরু করবো।
ওই বেটা, কাজ শুরু করবো না, তুই এখানে থাকি।
আমি তো বুঝি আপনি কই যাইতেছি। ইস, আমার একটু চাপ দিছে, আমি ওটা বাস কিনতে। আর কত বড় সাহস, আমার লগে কি শুরু করছি? না, আমার মনে হয় ছোট বড় ভাবতেছে। তোরে, হ্যাঁ, তোরে আমি কি করব?
এই তুই যে বারবার পিছে দিতেছিস।
একটা চর দিব তোরে, একটা চর দিব। হ্যাঁ, বদমাইশারি করতেছে, ঠাস করে চর মেরে দাঁত ব্যক্তি বালাই দেম।
এই
এই, আমি যদি দরজার গেট না খুলি তাহলে তোরা ঢুকবি কেমনি? আমি এই গাড়ির হেল্পার।
হেল্পার।
দেখ, তোরা নিমই না।
না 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 না, ভাই বুঝতে
ভাই ভাই, কি
ভাই ভাই ভাই
পারি নাই, বুঝতে পারি নাই।
উরে রে, উরে।
শুনেন, আপনি আমার প্রাণের ভাই, আপনি নিয়ে খুলেন খুলেন ভাই।
এই
ভাই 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 ভাই,
দেখ, বোন, সবাই পিসি মনে করে বাবা হেলা করলে হইব না, হইতে পারে একটু পিসি, এলাকা তোরা আমার টানে দিবি, কিন্তু গাড়ির হেল্পার হইলাম আমি।
না না না, না না ভাই ভাই ভাই,
ভাই ভাই,
আমি ছাড়া গাড়ি চলবো না।
মাপ চাই,
আরে ভাই চলেন তো ভাই, রাগ করেন, আমরা তো বুঝি নাই।
চলো চলো, হ্যাঁ গেট খুলেন, গেট
আপনি যে হেল্পার আগে করবেন না।
আচ্ছা ঠিক আছে, খারান, ব্যস্ত হইল না, হরেন হরেন দে, হট ডিসকাস্ট দেন হরেন।
আমি সামনে বসি ভাই, সামনে।
মেজাজটা কি? না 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 না, ওঠেন।
আরে
ইস, আইসে করছে গরিব মানুষ। বকর চকর। একবার দোকান দোকান গেছে গুনা। হ্যাঁ, আমার উস্তাদ শালার ঘরে শালা মাঝে মধ্যে প্রাইম মিনিস্টার সাজে। হ্যাঁ, শালার ঘরে শালা।
এই কি কইলি?
না উস্তাদ, বিষয়টা হলো কি, আপনার যে গেট আপ সেট আপ, এতে বোঝা যাইতেছে আমরা এই দেশের আসলে একটা প্রধানমন্ত্রী, ভাবি আলাদা।
হ্যাঁ হইছে, আর পাম দেল লাগবো না। লে বেড়া, কি কইছস আমি ভালো মতো শুনছি। যাত্রী তুলছস?
যাত্রী একবারে ফিল আপ হয়ে গেছে গা। যান, বিষয়টা হলো কি, ভাড়াগুলো একটু চালাইন যে। হ্যাঁ ঠিক আছে উস্তাদ, একবারে একবারে ডাইনে কাটবেন, একবারে ফুল ডাইনে। হ্যাঁ গেছে, বল তো ধরেন দিয়েন।
এই বেড়া, তোর কথা কবেন নাকি রাহি নাই?
এই যাবেন, এই খালু, এই বাড়ান, যাবেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ গেছে, যান।
গরম অনেক, ছাড়েন না।
হ্যাঁ ব্রেক ব্রেক ব্রেক।
এইদিকে কারণ কারণ ভাই, এ ভাই ময়মনসিংহ যাবেন?
হ্যাঁ যাইব, একদম 550।
হ্যাঁ ভাড়া কত করে? এই এটা কোনো কথা বলেন? 100 টাকা হইলে ময়মনসিংহ যাওয়ান যায় 550।
বুঝছি, দেখতে তো মনে হচ্ছে পট্টির মধ্যে থাকো, বাসের গুয়ার মধ্যে ঝুলে ঝুলে যাও তো, এর লেগে 100 লাগে। গাড়ি দেখছো, প্রাইভেট কার।
এ এত কথা কই না, এসব জুইলে টুলে আগে যাইতাম, এখন যাই না বুঝেন, এখন পকেট ভরাটে আছে। অনেক কথা, 400 টাকা হলে যাবেন?
না যাম না ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আগে।
এই এটা শুন, কি কয়?
আরে 400 টাকা হয়।
এ বেড়া, এই এই ভাই না
যান যান, উস্তাদে ডাকি।
হ্যাঁ আইতেছি আইতেছি। হ্যাঁ ভাই কোন?
কিসে ভাই?
ওই সে আপনার এই যে কি হেল্পার না কি রাখছেন, এটা 500 550 টাকা দাম কয়। এই বাংলা
তুই
যাত্রী যাব করেন না।
না না না, আমার গাড়ি দিয়ে যাও দেখি না।
না আমি আর
আরে বেড়া, যাত্রী যাব দোষ না।
আপনি রে সুন্দর করে ইয়েছির বাতাস খাওয়াইয়া আই শালার দিলটারে ঠান্ডা করে যাইতে যাইতে দেবেন।
না আমি বাতাস খাবো না, মায়ের ভাই ভাই যাবো ভাই যাবো যাবো ভাই, ও ভাই যাবো, ও ভাই যাবো, ও ভাই
খাইবেন না? খাইবেন না? হ্যাঁ, তোর হন যাইতে হলে 4 ডাবল ভাড়া বেশি দিতে হইব।
এই
তারপরে
ও ভাই যাই ভাই যাও যাও ভাই যাও যাও ভাই ভাই ভাই
খাওয়া মারামারি চলতেছে। আই চল, আই এই নাই, এই গেটটা খুল, এই গেটটা খুলেন, খুলেন এই গেটটা।
এ ভাই এ ভাই এ ভাই ভর্তা গেলাম গো ভাই। ভাই
আরে চাই বিলে গেলি গা।
সিরিয়াসলি মাইতে দিস.
নাই মালুই।
ওঠ বেটা, ওঠ।
যাও আগে বাড়ান, বাড়ান।
আরে মিয়া,
আর ভাই আপনি আমার শরীরে বলতে দিন।
আরে ধাক্কা ধাক্কি করতেছেন কেন?
এই গরমে আরো এই মেয়ে সত্যি কইছি না, ছাড়েন না না।
ভাই একটু একটু ঘুমাই এখানে।
আরে দাঁড়ান, ঘুমাইতে এসে এটাকে সিট।
ভাই কি ভাই? না ভাই থাক।
যাই কোন আজকে গাড়ি একবারে ভরপুর হাউসফুল, যাত্রী কোনো শেষ নাই।
একটা তো গাড়ি পাইতেছি না, যেভাবে হোক আমার যাইতে হইব, যত টাকাই লাগুক।
উস্তাদ ব্রেক করে না, ব্রেক করে না, টান দেন, জায়গা নাই তো।
আর বেটা জায়গা আছে, এই যে চারজন দহন দেবো।
নেই
তুই বসে ডিগিতে যা,
তাহলে আমি কই বাবু?
তুই ডিগিতে
কি? আচ্ছা ঠিক আছে, কই যাবেন?
যা।
ময়মনসিংহ যাবো।
মুভি সিং যাবেন? কিন্তু বিষয়টা হলো আবার একটু কষ্ট করতে হইব।
কি কষ্ট?
কষ্টটা হলো কি, এই পিছনে বইতে হইব, আরো যাত্রী আছে।
আচ্ছা যেমনি হোক যাবো।
উড়ি রে, উড়ি রে, উস্তাদ কি সেই
এই পিছে যাবো মানে? হ্যাঁ এই বেটা, এনে কি হইছে?
পিছনে যাবো?
দেখতে এত সুন্দর মাইয়া পিছে যাবো, যারা রোহিঙ্গা তারা পিছে যাবো। তুইও রোহিঙ্গা, তুই ওই রোহিঙ্গা কোন বগা যা
আমি রোহিঙ্গা, আমি এই রোহিঙ্গার লোকে যাবো?
দে।
এটা কোনো কথা বলে?
এই বেটা কি
আচ্ছা এক কাজ করি আপা, আপনি এনে বল, আমি এনে সাইড পাশে পাবো।
না, আমার পাশে একমাত্র সুন্দর মেয়ে বসতে পারবে, কোনো রোহিঙ্গা না, কোনো শেষ না।
আরে আপনারা ঝগড়া করবেন না, কেমন নিয়ে যাইবেন?
না না উঠে না উঠে, এই খোল খোল, হেল ভার আছে,
ওরেন
উঠেন উঠেন উঠে না উঠেন। সামনে বসে এসির মধ্যে এসি চাপতাছে, পিছনটা চালাম না, সামনে কি
পিছনে এনে যে অবস্থা, এনে যাও নি যাইব না।
কে
ও যে হে, এনে কি মানুষ বয় না অন্য কিছু বয়?
আরে ঠিকই তো কইছে, গাড়ি তো পুরো বইরা গেছে।
তা তুই থাক, আমি নামে দেই।
না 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 উস্তাদ, আমার দেমনি আমার।
ওই গাড়ি ভাঙবি তো।
হ্যাঁ বলেন, গেছে গেছে, এমনি চলবো। যান উস্তাদ যান।
আমার ফেলে কিন্তু বললেন না।
উস্তাদ কিসে?
হ্যাঁ ভাই, সিট আছে নাকি? সিট আছে কি ভাই?
না ভাই সিট নাই,
একটা সিট অনুরোধ, হাতে পায়ে ধরে কই আমার দেন, বাড়তে চাইতে যাবো ভাই।
ভাই সিট নাই কে?
2 ঘন্টা ধরে খাড়িয়েছি ভাই, ভাড়া দরকার হলে ডবল দিমু দাদা, 2000 টাকা দিয়ে দিমু।
কত দিবেন? কত?
2000, দুই দুই, হ্যাঁ
কত কত কত? 2000? উস্তাদ 2000 কর।
ওই ওঠেন
আচ্ছা ঠিক আছে। ভাই রে ভাই রে ভাই, উপকার করলেন রে ভাই।
কিরম রে,
আবা,
হ্যাঁ
আমি বুঝলাম না। হ্যাঁ 2000 টাকার লেগে আলা কিরম চেষ্টা চেষ্টা। আচ্ছা ঠিক আছে।
এই বেটা উঠেন।
ভাই, যা একটা উপকার করলেন গো।
কিন্তু আমার কিন্তু তাড়াতাড়ি পৌঁছাইতে হইব।
আরে চুপ থাকেন। এই বেটা বইছস, তুই নাম, তুই নাম।
হ্যাঁ বলছি। শালার উস্তাদ রে,
ভাই আমাকে জরুরি কাজ আছে, আমাকে গাড়িতে যাইতে হইব।
হ্যাঁ ভাই, ভাই সম্ভব না, একটা রে ভাই ওই জন্য দিছি আমার হেলপার দেন ভাই
হ্যাঁ কে?
সিট নাই,
কোনে।
হ্যাঁ
আর এই যে দেন গাড়ি ফিলা হয়ে গেছে, মানে গরু নিয়ে গেছে ভাই আবার
লাভ নাই।
ভাই, যত কষ্ট করে হোক আমাকে দুজনের নেওয়ানি লাগবো ভাই।
উস্তাদ বলুন।
ওই বেটা তুই চুপ থাক, কোনে দিব? হ্যাঁ ভাই নেন যাবো না ভাই, এটা কাউ
বুঝছি এমনি তো কাম হইব না। এই যে ভাই আমি বুঝি না, এনে 5000 টাকা আছে, এই যে লন, আমাকে দুইজনে কোন জায়গায় দিয়ে নিবেন নিতে হইব ভাই, নিয়ে যাইতে হইব। হ্যাঁ
ছাদের উপরে নিয়ে যাবো। রোহিঙ্গা দল দল চুপ থাক, ওই শালা মলম পট্টি চুপ থাক।
এই শোনেন, আপনি কে কই নেবেন? হ্যাঁ
এই দেখেন সুন্দরী তাতে গেছে, টাকার মধ্যে আন্নের কোনো দামই নাই। এ ভাই ওঠেন, ছাদে ওঠেন, ছাদে ওঠেন।
কই উঠবো ভাই, উঠবো কই? তাড়াতাড়ি কর না ভাই, একটু চাপেন না ভাই, একটু চাপেন, আমরা বসি।
এ ভাই ছাদে ওঠেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি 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 হলো, কি কি হলো, কি হলো, কি কি কি? আল্লাহ, এ ভাই, এ ভাই, কি কি হয়েছে? আল্লাহ, করছেটা কি?
তুই আমার মারলি কে? তোর উস্তাদ আমি না?
তার মধ্যে উস্তাদ গুষ্টি দিলা। হ্যাঁ শালার ঘরে শালা, এটা কি করলি তুই? এটা কোনো কাম হয়েছে? আমও গেছে ছালাও গেছে, বেশি লোভ করতে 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 ও যাত্রী সবই গেছে।
এই না তোর কই শুন, কথার মধ্যে ওই কথার মধ্যে কথা লাং করে মারছে মারছে। আমাদের গাড়ি দিয়ে না আসতে রয়েছে, এটা বলে আল্লাহ আল্লাহ কর।
তাহলে কি চলেন, উড়েন, কাম ধরেন, উড়েন বন, উড়েন বন, করার জীবনে এরকম করুন না।
হ্যাঁ কান্দছি, বইছি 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 বইছি, আর জীবনে এরকম করুম না। নো হ্যাঁ
এই উড়েন, এখন থেকে লোকাল যাচ্ছি ভাড়া মারার সাথে প্রাইভেট ভাড়া মারবো, ঠিক আছে কি?
হ্যাঁ হ্যাঁ নো স্ট্যান্ডে যাই।
তাড়াতাড়ি পলাই। উড়ে রে, উড়ে রে, স্টার্ট কিক।